সুপ্রভাত। FAMILY CARE ছাদ বাগানে সমস্ত ভাই ও বোনদের সুস্বাগতম। আজ সকালে FAMILY CARE ছাদ বাগানে গ্রীষ্মকালীন টমেটোর কিছু পরিচর্যা এবং চাপান সার সম্বন্ধে প্র্যাকটিক্যালি দেখাবো। গাছটা ঠিক এরকম একটি অবস্থা এসছে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে, যাতে প্রচুর ফুল আসছে। এখন এই গাছের জন্যে প্রয়োজন সুষম সার। যদি ঠিক এই সময় একে সঠিক খাবার দিয়ে দেওয়া হয় তাহলে প্রচুর ফল এই গাছটি দেবে। তা এখন আমরা কী সার দেব এবং কিভাবে প্রয়োগ করব সেটাই একটু আজকের আলোচনা থাকবে। আমরা ঠিক এই মুহূর্তে যেটা করব, ঢেঁড়স গাছের টমেটো গাছের গোড়াটা একটু দূর থেকে, টমেটো গাছের গোড়াটা একটু একটু দূর থেকে আমরা কিছুটা মাটি সরিয়ে দেব। খেয়াল রাখবেন গাছের গোড়ায় কোনো সার না পড়ে। চতুর্দিক চতুর্দিকে মাটিগুলো দূর থেকে আমরা একটু সরিয়ে নিলাম। এরপর আমরা এই গাছটিতে প্রথম এক চামচ সুপার ফসফেট খুব হালকা করে চতুর্দিকে দিয়ে দেবো, এক চামচ ডিএপি চতুর্দিকে দিয়ে দেবো, ঠিক হাফ চামচ ইউরিয়া। খুব সাবধান, এই সারটি গাছের গোড়ায় যেন সামান্যতম না পড়ে যায়। দিলাম হাফ চামচ পটাশ গাছের চতুর্দিকে আমরা এটা দিয়ে দিলাম এবং যে মাটিগুলো সরিয়েছিলাম সেই মাটিগুলো চাপা দিয়ে দেওয়া হলো।
টমেটো গাছের ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে এই পরিচর্যাটা যদি করে দেওয়া হয়, দেখবেন প্রচুর ফল টমেটো গাছে আসবে। প্রত্যেকটা গাছে ঠিক এইভাবে পরিচর্যা করা হবে। পটাশিয়াম দেওয়া হলো, পটাশ, ডিএপি, সুপার ফসফেট এবং ইউরিয়া খুব অল্প পরিমাণে, যেটা যে পরিমাণটা দেখালাম ঠিক এই পরিমাণে দিলেই গাছগুলো খুব তরতাজা এবং সবুজ হয়ে উঠবে। যাক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। আজকে সকালের টমেটো গাছের পরিচর্যা সম্বন্ধে এবং চাপান সার সম্বন্ধে যে আলোচনা হলো, এই ধরনের টিপস আমি প্রতিদিন সকালে প্রত্যেকটা সবজির জন্য দিয়ে থাকি। তাই ফ্যামিলি কেয়ার ছাদ বাগানের সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিজেকে একটি সফল বাগানিতে পরিণত করুন। সকলে সুস্থতা কামনা করে আগামীকাল সকালে আবার দেখা হবে এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নমস্কার।